কি করেছো তুমি?
আমি নিজে শাড়ি পরেছি।
হ্যাঁ,
এই যে একটা জিনিস দিয়ে শাড়ি পরেছি,
তুমি কি সেজেছো?
একটু সেজেছি
না না, এটা কি কার মতো শাড়ি পরেছো তুমি?
তোমার মতো।
আমার মতো? বাবা দেখি কুচি করেছি।
যতটা পেরেছি ততটা করেছি, আর আমি পারছিলাম না তাই জন্য। আর আমি টয়লেট পেয়েছি, টয়লেট করতে গেছি, ও মা গুটিয়ে ফুটে গেছিলো, ওই জন্য নতুন করে করলাম।
ও বাবা, দেখি পেছনটা ঘোরো। ও বাবা, তো ভীষণ সুন্দর হয়ে গেছে। তুই কি যে সুবর্ণলতার যে বাচ্চাগুলোকে দেখে ওরম শাড়ি পরেছো?
না, সুবর্ণের মতো।
ও বাবা দেখি, বুলু মুন্নু মন্নু মান্নু।
নিজেই শাড়িটা পরেছি আমি, আর এই গুটি হচ্ছে আমি।
বাবা কিরম করে হাঁটাচলা করে? ওখান থেকে ওইখান থেকে হেঁটে দেখা, একটু হেঁটে দেখা।
একটা জিনিস দেখবে তোমরা, দেখাচ্ছি। এরকম থেকে আরো ভালো জিনিস থাকে। দেখো তোমরা,
হ্যাঁ বাবা, তুই ক ছেলের মা? তোমার কটা ছেলে মেয়ে গো?
পাঁচটা।
5টা ছেলে মেয়ে।
হ্যাঁ,
ও বৌমা বিয়ে হয়েছে? বৌমা হয়েছে নাকি?
দাঁড়াও, আমার বাচ্চাগুলো ছোট আছে।
ও বাচ্চারা ছোট আছে। ও এখনো ছেলে মেয়ের বিয়ে দাওনি না?
না
ও মানে তুমি শাশুড়ি হওনি এখনো?
না, ওদের মাই আছে।
এখন ওদের মাই আছো। ও তো ছেলে মেয়েগুলো ভালো সব কটা?
হ্যাঁ, একজন বাজে, তার নাম চাপা।
কে বাজেটা? কে চাপাটা বাজে? কি করে ও?
ও পড়াশোনা করতে চায় না,
ও পড়াশোনা করতে চায় না। আর ভালো মেয়ে আর ভালো ছেলে মেয়ে কোনটা?
আর খালি খেলে। ওই এক দুজন ভালো, আর সবাই ভালো, সব বাচ্চাই ভালো।
হুম, সবাই ভালো। ও সব পড়াশোনা করাবে ওদেরকে?
হ্যাঁ, ওদেরকে পড়াশোনা করে বড় বানাবো।
ও আরে তোমার বর কি করে? মানে ছেলে মেয়ের বাবাগুলো কি করে?
আমার বয়
ছেলে মেয়ের বাবা কে কি করে?
করে একটু বিজনেস করে,
বিজনেস করে? কিসের
ওই পুলিশে চাকরি করে। এই যেমন
বিজনেস করে? পুলিশে চাকরি করে? ও ওটার বিজনেস হলো কবে থেকে?
3 দিন থেকে,
3 দিন থেকে বিজনেস হয়ে গেল পুলিশে চাকরি। হায় ভগবান, ওটা তো চাকরি বলে।
3 দিন না 4 দিন থেকে। হ্যাঁ, চাকরি।
হ্যাঁ ও তো ভালোই হয়েছে। তোমাকে দেখে তো কেউ বলবে না যে তোমার 5টা ছেলে মেয়ে। বাবা, সব কটাই ছেলে তোমার?
কেন? হ্যাঁ, না সব না, মেয়ে ছেলে 4টা ছেলে, চারটে ছেলে ছটা ছেলে একটা মেয়ে।
সব মিলিয়ে মিশিয়ে। আর একটা মেয়ে। আবার ছটা হয়ে গেল একটা মেয়ে, মানে সাতটা ছেলে মেয়ে পাঁচটা থেকে?
সাতটা না, ছটা।
ছটার মধ্যে তাহলে কি পাঁচটা ছেলে একটা মেয়ে চাপা?
না, একটা না, তিনটে।
তাহলে তিনটে মেয়ে, একজনের নাম চাপা, একজনের নাম কাঠি। তাহলে
কাঠি হয় কেন? কাঠির গাছে কাঠি না।
তাহলে পাঁচ, চাপা আর কে?
চাপা, তারপরে ওই যে কুরুল কুরুল তাক।
চাপা, একটা মেয়ের নাম চাপা, আর কে?
আমার মনে পড়ছে না আমার নাম।
মেয়ের নাম মনে পড়ছে না মায়ের? সে কি মা? এ মা, এটা তো মা না, এটা তো এ মা।
এ মা,
এটা মা না, এটা এ মা। একটা মেয়ের নাম চাপা। হয় এতগুলো ছেলে মেয়ের নাম মনে থাকে বাবা। একটা চাপা আর একটা চাপার কি গায়ের রং চাপা না ওর নাম চাপা?
ওর নাম চাপা।
ওর নাম চাপা, গায়ের রং চাপা না, গায়ের রং ফর্সাই আছে।
না,
ও, আর বাকি জনের কি চাপা খোলা? তাহলে টেপি, বকুল, পারুল।
হ্যাঁ, টেপি একটা আছে, বকুল, পারুল আর
ওরে বাবা, আর ছেলেগুলোর নাম কি? কানু, ভানু, লানু, শানু, কানু।
হ্যাঁ
ওরে বাবা, কালু, ভানু, ঝনু, চুনু,
হ্যাঁ, চুনু, পোনা, শাড়ি।
পোনা, শাড়ি। বাবা, ওরে বাবা, এইসব নাম কাউকে দে বলিস না বাবা, হেসেই কুটোপাটি হয়ে যাবে।
শাড়ি না কেন বল?
তো তোমার বলছি, তুমি তো শাড়িটা তো খুব, এটা কি কোন শাড়ি?
সামনে না।
ঢাকাই জামদানি?
হ্যাঁ
ঢাকাই জামদানি শাড়ি পরেছো?
হ্যাঁ, কেন?
ও, খুব সুন্দর লাগছে তো বাবা, পুতুল পুতুল।